ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সবর এবং সালাতের মাধ্যমে সাহায্য চাও, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাও। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সবরকারীদের সাথে আছেন। এটি হচ্ছে আয়াতের সাদামাটা অনুবাদ। আমরা এখন মোটামুটি আয়াত সম্পর্কে আমি যতটুকু সংক্ষিপ্ত সময়ে প্রচেষ্টা চালিয়েছি বা চেষ্টা করেছি, সেই আলোকে আমি আপনাদের সামনে কিছু কথা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করেছি কিছু নলেজ এক্সট্রাক্ট করার। তো সেই হিসাবে ভুল হওয়ার খুবই সম্ভাবনা থাকবে আর কি, যেহেতু মানে খুব বেশি কেতাব দেখার সুযোগ হয়নি, এজন্য ভুল হওয়ার খুবই সম্ভাবনা থাকবে। এই জন্য আপনাদের কাছে আমার পক্ষ থেকে অনুরোধ থাকবে যে আপনারা খুব বেশি সংশোধনী দিবেন, যাতে আমি আরও আপনাদের ই থেকে, পরামর্শ থেকে আমি উপকার পেতে পারি ইনশাআল্লাহ। তো এখানে দুটি বিষয়ের কথা বলা হচ্ছে মূলত। একটা হচ্ছে সবর এবং সলাত। ইস্তাইনু বিস-সবরি ওয়াস সালাত, যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সবর এবং সলাতের মাধ্যমে সাহায্য কামনা করো। কিন্তু পরের অংশে বলা হচ্ছে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে রয়েছেন। আমাদের যে সংকীর্ণ জ্ঞান সেই অনুযায়ী হওয়ার উচিত ছিল এরকম যে ইন্নাল্লাহ মা'আল মুসাল্লিন ওয়াস সাবিরিন বা মা মুসাল্লিন ওয়াস সাবিরিন, এইরকম হওয়ার কথা ছিল। কারণ এখানে বলা হচ্ছে সবর এবং সলাতের কথা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে উনি ধৈর্যশীলদের সাথে রয়েছেন। কিন্তু একটু আগেই তো বলা হয়েছে যে সলাতের মাধ্যমে এবং সবরের মাধ্যমে সাহায্য কামনা করো। তাহলে একটাকে বাদ দেওয়া হয়েছে আর একটাকে গ্রহণ করা হয়েছে। তো তার আগে বলি যে আল্লাহ রাব্বুল আলামিন এরকম ইস্তাইনু দিয়ে সাহায্য কামনা করার উপদেশ দিয়েছেন কোরআন মাজিদ তিনটি আয়াতে। সূরা বাকারাতে দুটি আছে, একটি হচ্ছে এটি অর্থাৎ 153 নম্বর আয়াত, আর একটি সূরা বাকারাতেই আছে 45 নম্বর আয়াত, আর একটা হচ্ছে সূরা আল আরাফে আছে, ওইটা হচ্ছে 128 নম্বর আয়াত। ওই মোটামুটি একই রকম, যেটা সূরা বাকারায় 54 নম্বর আয়াতে রয়েছে সেটা হলো এরকম, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আর যেটা সূরা আরাফে রয়েছে সেটা হচ্ছে ওয়াকালা মূসা লিকওমিহি ইসতাইনু বিল্লাহি ওয়াসবিরু ইন্নাল আরদা লিল্লাহি ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। তো এই তিনটি আয়াতকে আমরা যদি একত্রিত করি তাহলে দেখা যায় যে তিনটি আয়াতের ভিতরে তিনটি আয়াতেই আল্লাহ রাব্বুল আলামিন সবরের মাধ্যমে ধৈর্যের কথা বলেছেন, কিন্তু একটি আয়াতে আর দুটি আয়াতে শুধু সলাতের কথা উল্লেখ করেছেন। তার মানে এখানে সবর তিনটি আয়াতে বলেছেন এবং সলাতের কথা মাত্র দুটি আয়াতে বলেছেন। এবং সলাতের কথা যে বলেছেন সেটি হলো শুধু সূরা বাকারার দুটি আয়াত, মানে 54 নম্বর আয়াত এবং 153 নম্বর আয়াত। এই দুটি আয়াতে সলাত এবং সবর উভয়ের কথা উল্লেখ আছে। আর সূরা আরাফের 128 নম্বর আয়াতে শুধু সবরের কথা উল্লেখ আছে, যেটা মুসা আলাইহিস সালাম তার কওমকে বলেছিলেন উপদেশ হিসেবে।
তো এই আলোচনার মূলত ফোকাসিং পয়েন্ট থাকবে সবর। তো তারপরেও আমরা সবর শব্দটি আগে এসেছি, কিন্তু আমি চিন্তা করেছি যেহেতু ফোকাসিং পয়েন্ট সবর, তো এই জন্য সলাত নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করি। সেটি হলো, এখানে অধিকাংশ ওলামায়ে কেরামগণ বলেছেন যে এখানে ইস্তাইনু বিসসবরি অসলাত, অসলাত দ্বারা হচ্ছে অধিকাংশ না, মানে আমাদের ভারতীয় উপমহাদেশের আলেমগণের ভাষা এটা হচ্ছে সলাতুল হাজাত। অর্থাৎ বান্দা যখন কোনো সমস্যায় পতিত হবে, কোনো বিপদ আপদে পতিত হবে, তখন এটা মানে একটা সলাতুল হাজাত নামক একটা সলাত আদায় করে তারপর আল্লাহ রব্বুল আলমীর কাছে দোয়া করবেন। দোয়া করলে আল্লাহ রব্বুল আলমী সেটা বান্দাকে দিয়ে দিবেন। এটা হচ্ছে আমাদের, বিশেষ করে আমাদের উপমহাদেশের হানাফি মাযহাবের যারা স্কলারগণ তাদের হচ্ছে এই মত, সলাতুল হাজাত তারা উল্লেখ করেছেন, এটা বলেছেন। তো এক্ষেত্রে আমি শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহর ফতোয়া দেখেছি। তো ওনার কথা হচ্ছে যে সলাতুল হাজাত নামে মানে আসলে শরিয়াতে এই নামে কোনো সলাত নেই, এই নামে কোনো সলাত নেই। উনি ইস্তাইনু বিসসবরি সলাত এটির ব্যাখ্যা করেছেন, মানে সলাতের ব্যাখ্যা করেছেন। উনি বলেছেন এটা হচ্ছে মানে আমরা যেটা প্র্যাকটিক্যালি নামাজ বলি এই নামাজ না, মানে এই প্র্যাকটিক্যালি যে নামাজ বলি এই নামাজটাই সলাতটাই, কিন্তু আলাদাভাবে দোয়া সলাতুল হাজাত নামে এরকম দোয়া করে আলাদা সলাতুল হাজাত পড়ে তারপরে দোয়া করা এরকম না। উনি বলেছেন যে তাহলে এটা কেমন, কিভাবে সাহায্য কামনা করব? উনি বলেছেন যে আমরা জানি যে তাহাজ্জুদের পর কি তাশাহুদের পর মানে আমরা আমাদের সমস্যাগুলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে তুলে ধরবো, এটা। আবার রুকু সাজদায় এরকম হতে পারে, বিশেষ করে সাজদায়। উনি এই কথা বলেছেন যে স্বাভাবিক যে সলাত আছে এই সলাতের ভিতরেই বিভিন্ন দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাওয়াই হচ্ছে এখানে ইস্তাইনু বিসসবর না অসলাত, এখানে সলাত দ্বারা ওইটা উদ্দেশ্য। তবে আমি এ সংক্রান্ত একটা হাদিস দেখলাম, সেখানে আবার শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহর এই বিপরীত মতটা আমি পেয়েছি। এটা আমার কাছে মনে হয়েছে হাদিসটি মুসলিমে এসেছে, বুখারীতেও এসেছে এবং তিরমিজিতেও এসেছে। হাদিসটি হলো এরকম যে মা মিন আবদিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুহসিনু তুহুরা সুম্মা ইউসাল্লি রাকাতাইনি সুম্মা ইস্তাগফিরুল্লাহ ইল্লা গফারাল্লাহু লাহু। তাহলে এখানে তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে ফায়ুহসিনু তুহুরা সুম্মা ইউসাল্লি রাকাতাইনি সুম্মা ইস্তাগফিরুল্লাহ ইল্লা গফারাল্লাহু লাহু। তো এই হাদিসটির মাধ্যমে আমি যতটুকু বুঝলাম যে না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাইতে হলে আলাদাভাবে নফল নামাজ পড়ে, দুই রাকাত নামাজ পড়ে কামনা করা এটা বিশুদ্ধ। তবে এ ব্যাপারে আমি আরও কিছু ঘাটাঘাটি করেছি, ঘাটাঘাটি করে সলাতুল হাজাত নামে সলাত নেই, এটা আমি পেয়েছি আর কি।
এই নামে নেই। তবে সমস্যা সমাধানের জন্য বা বিপদ আপদে পতিত হলে যে নামাজের মাধ্যমে যে আমরা এই সমস্যাগুলো সমাধান করব, এটা আছে। তবে এই সলাতকে সলাতুল হাজাত নামে কোথাও শরিয়াতে আছে স্পষ্টভাবে এটা বলা নেই বা আমি পাইনি আর কি। এটা হলো সার কথা। আর আরেকটি দুর্বল হাদিসে এসেছে যে এটা অতি দুর্বল, এজন্য হাদিসটা মুখস্থ করি নাই, যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি সলাতুল হাজাত আদায় করে, এটা অতি দুর্বল হাদিস, কিন্তু আপনাদেরকে এই জন্য আমি মুখস্থ করি নাই। এরকম আছে, ওরাদা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসা আলা দুআ ফি সালাতিল হাজা বিকালিন লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসআলুকা মুজিবাতি রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক, মানে অনেক বড় আর কি দোয়া, শেষ পর্যন্ত হলো ইয়া আরহামার রাহিমিন। তো এটা আমি দেখেছি বিভিন্ন গ্রন্থে এসেছে এবং সকলেই অতি দুর্বল বলেছেন। অতি দুর্বলতার কারণে এটাকে ব্যক্তিগতভাবে আমি মনে করছি না যে এটা গ্রহণযোগ্য পর্যায়ের হাদিস। তবে কেউ কেউ বলেছেন, বিশেষ করে আমাদের ভারতীয় উপমহাদেশের যারা সলাতুল হাজাত আছে প্রমাণ করতে চান, তারা এই হাদিস দিয়ে দলিল দেন এবং তারা বলেন যে না, দুর্বল হলেও যেহেতু ফজিলতের ক্ষেত্রে দুর্বল হাদিস গ্রহণযোগ্য, সুতরাং এটা গ্রহণযোগ্য। মানে এই মানহাজের হিসাবে এইটা মানে সলাতুল হাজাত আছে বলে তারা বিশ্বাস করেন এবং প্রমাণ করতে চান এই হাদিস দ্বারা, দুর্বল হাদিস দ্বারা।